অনেকদিন পর মা গাজীপুরে আসছে, তো মাকে নিয়ে আমি শপিং মলে আসছিলাম। আসার পর মা অনেক সংসারের জিনিসপত্র কেনাকাটা করতেছিল, তো এদিকে আমি আয়নার সামনে এসে স্ন্যাপ করতেছিলাম। সেই ঈদের পর আবার মার সাথে দেখা হয়ে গেল গাজীপুরে এসে। তো এইখানে মা অনেক কিছু কেনাকাটা করতেছিল, আমি একটু স্ন্যাপ নিয়ে নিতেছিলাম ভালো করে। এখানে কে কে চেনেন এই শপিং মলটা সবাই একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে গাজীপুরের ninety nine plus shopping mall. যদিও নাইনটি নাইন প্লাসের উপরে অনেক কিছু আছে। সব কিছু দেখতে দেখতে মায়ের চোখ আটকে গেল এই চুড়ির উপরে, আর চুড়িগুলো পছন্দ করতেছিল। যদিও একটা চুড়ি পছন্দ হয়েছিল, কিন্তু আমার সাইজে লাগতেছিল না। রমজান ঈদের পর থেকে মাকে দেখি না, মনে হয় কত বছর ধরে দেখি না। তো মা অনেকদিন পর আসছে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আমার মনে হয় ছোটবেলায় অনেক ভালো ছিলাম, সবসময় মায়ের কাছে থাকতে পারতাম। What is do you need if you have mother's love? এই তো, তারপর সবকিছু কেনাকাটা করতে করতে আমার চোখ পড়ে যায় এই জিনিসটার উপর। এটা কি সবাই জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এই কিউট রোজটাকে দেখতে পাই, যেটা দেখতে অনেক সুন্দর ছিল, মনে হচ্ছিল একদম ন্যাচারাল, কিন্তু ফুলটা ছিল আর্টিফিশিয়াল। এটা আমার অনেক ভালো লাগছিল, তারপর একটা ওটাও নিয়ে নিয়েছি। এই তো, তারপর কেনাকাটা শেষে সবাই একে একে চলে যাইতেছি। I like to travel with my mother. I like shopping with my mother. The world is beautiful when mother is by your side.